আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের তোমাদের 150 পেজের এই যে ম্যাথটা এখানে দিছে, যে সমস্যা, মানে এই অঙ্কটা যে তোমাদের দেয়া আছে, এই অঙ্কটা সুন্দরভাবে বুঝিয়ে দিব। জাস্ট দেখো, আমি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিই। এখানে আছে কি, এই সমস্যাটা কি আছে, সমকোণী ত্রিভুজ ত্রিভুজ ABC এ কোণ এ 30 ডিগ্রি, কোণ বি 90 ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এটা বলছে। তাহলে এইটা সমাধান এখানে তো দেওয়াই আছে, তারপরও আমি খাতা মধ্যে দেখা করে দিই। বলছে কি, সমকোণী ত্রিভুজ ABC এ, তার মানে তোমার একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। এটা দেখো সমাধানটা, সমাধান তোমার প্রথমে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। সমকোণী ত্রিভুজ বলতে কি বোঝায়, যার একটা কোণ থাকবে কি সমকোণ। আচ্ছা, আমি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এইখানের কোণটা কত, কি এই ত্রিভুজটার নাম কি এ, আচ্ছা এ বই অনুযায়ী করি বি, আর এটা তোমরা সি দাও, বইয়ের মধ্যে এরকম দাও সি, এবিসি। আচ্ছা এবিসি। তারপরে কি বলছে, তারপরে বলছে যে কোণ এ সমান 30 ডিগ্রি, তাহলে এই এ কোণটা এখানে কোন চিহ্ন দিয়ে দিবা কয় ডিগ্রি, 30 ডিগ্রি। তারপরে বলছে প্রশ্নে কোণ বি 90 ডিগ্রি, তোমার এই যে এই বি কোণটা কি সমকোণ, মানে 90 ডিগ্রি, এই চিহ্ন দিতে পারো। এই চিহ্ন মানে বোঝায় কি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। আর এস এ বি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, এ বি এটার দৈর্ঘ্য তো 7 সেন্টিমিটার, তাহলে এটা মাঝে 7 সেন্টিমিটার লিখবা। তাহলে এইখান থেকে বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এটা বলছে। এই মানগুলা উদ্দীপক অনুযায়ী চিত্রটা অঙ্কন করছি, এইখান থেকে বিসি এবং এসির মান বের করতে হবে। তাহলে আমাদের দেখো তোমার সমকোণী ত্রিভুজ দেখে লম্ব অতিভুজ ভূমি চিনতে হবে, মানে ওই কোণ সূক্ষ্মকোণ কোনটা, এটা যে এইখানে যে চিহ্নটা দেওয়া থাকবে এটা বুঝবা কি সূক্ষ্মকোণ, আর এটা কি সমকোণ। সমকোণের বিপরীত বাহু এখানে কি এসি, আমরা জানি সমকোণের বিপরীত দিকের বাহু অতিভুজ, তাহলে এখানে এসিটা হলো কি অতিভুজ, আর এই সূক্ষ্মকোণের বিপরীত দিকের বাহুর হলো বিপরীত বাহু, তাহলে এখানে বিসি হইলো বিপরীত বাহু, আর এই এবি বাহুটা হলো সন্নিহিত বাহু। তাহলে আমরা এই ত্রিভুজ থেকে প্রথমে বিসি বাহুর মান বের করি, যেহেতু বিসি বাহুর মান বের করতে বলছে, বিসিটা কি বিপরীত বাহু, তাহলে আমরা এখন তাহলে ত্রিভুজ এ বি সি হতে আমরা আমরা পাই কি পাই, তোমার বিসি বাহুর মান দরকার, তোমার যেইটার মান দরকার আর যেই বাহুর মান দেওয়া আছে ওই দুই বাহুর মধ্যে সম্পর্ক করবা। তোমার এ বির মান দেওয়া আছে, বিসির মান লাগবে, তাহলে এইখানে এই বিসিটা হলো কি বিপরীত বাহু আর এবিটা হলো সন্নিহিত বাহু। বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু আমরা কি জানি যে বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু, আমরা সূত্রটা কি জানি সন্নিহিত বাহু, এটা সূত্র কিন্তু আমরা জানি টেন থিটা, ঠিক আছে। টেন থিটা সমান কি জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। থিটার জায়গায় এখানে কি এ আছে মানে কোণে, এর জন্য এই বিসি হইল বিপরীত বাহু আর এবি হইল সন্নিহিত বাহু। আমরা এখান থেকে আমরা চিত্র থেকে আমরা লিখতে পারি যে টেন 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 এর ক্ষেত্রে বিপরীত বাহু থাকবে উপরে, মানে বিসি বাহু বাই সন্নিহিত বাহু থাকবে নিচে, বিসি বাই এবি লিখতে পারি। পরে বা টেন এর মান কত 30 ডিগ্রি সমান বিসি বাই এসি, এবি, এবির মান কত 7, তাহলে লিখতে পারি 7। টেন 30-এর ওই যে ছকে যে মান আছে এই ছকের মান দেখবা, টেন 30-এর মান আছে অথবা ক্যালকুলেটারও বের হয়। যাই হোক, টেন 30-এর তোমার মান 1 ডিভাইডেড রুট ওভার 3, আর এই বিষয়ে কত আছে বিসি ডিভাইডেড 7। পরে আমরা আর গুণন করে দিব, বিসির সাথে রুট 3 গুণ করলে হয় বিসি রুট ওভার 3, আর এই পাশে 7-এর লগে 1 গুণ করলে হয় 7, মানে আর আর এই গুণটা করছি, নিচেরটার সাথে ওই পাশের উপরেরটা, এই পাশের নিচেরটার সাথে ওই পাশের উপরেরটা, বা বিসি সমান কত আসে 7। আমার দরকার বিসির মান, তাহলে বিসি সমান আছে 7, এই রুট 3 এই পাশে গুণ আছে ওই দিকে নিয়ে গেলে ভাগ হয়ে যায়, তাহলে অতএব বিসি সমান আসতেছে 4.04 সেন্টিমিটার প্রায়। এই হলো বিসির মান। তাহলে প্রথমটা আমাদের বের করা শেষ। আর বের করতে বলছে কি এসির মান। এখন এসির মান বের করব আমরা, এসি গুণ বাহু এই যে অতিভুজ আর দেওয়া আছে গুণ বাহু এবি, তাহলে অতিভুজ আর এই এবির মধ্যে সম্পর্ক করতে হবে। অতিভুজ আর এবি সম্পর্ক আমরা কি জানি কস থিটা, অতিভুজ আর সন্নিহিত বাহু, এবি হলো সন্নিহিত বাহু, তাহলে অতিভুজ আর সন্নিহিত বাহুর আমরা সূত্রটা জানি কি, দেখা যায় কস থিটা সমান কি জানি কস থিটা, কস থিটা সমান জানি হ্যাঁ অতিভুজ ডিভাইডেড কি কস থিটা সমান আমরা কি জানি, সরি কস থিটা সমান আমরা জানি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই কি অতিভুজ, অতিভুজ এটা আমরা জানি, মানে অতি, অতি বলতে অতিভুজ। তার মানে সন্নিহিত বাহু অতিভুজ, অতিভুজ বলতে বোঝায় কস থিটা। তাহলে কস থিটা দিয়ে এই এসি হইলো এখানে অতিভুজ আর এবি হইলো কি সন্নিহিত বাহু। তাহলে আমরা কস থিটার সূত্র বের করব। দরকার এসির মান দেওয়া আছে এবির মান, তাহলে এসি আর এবির মধ্যে সম্পর্কটা করবো আমরা। তাহলে আবার আমরা লিখতে পারি কস এ কোণের জন্য কস এ সমান আমরা কি লিখতে পারি এবি অর্থাৎ সন্নিহিত বাহু ডিভাইড বাই অতিভুজ মানে এসি, এ বাই সি। পরে বা কস এর মান কত 30 ডিগ্রি, মানে এ কোণটা দেওয়া আছে 30 ডিগ্রি, আর এবি তোমার মান দেওয়া আছে 7, এসির মান নাই, বের করবো এসি কস 30-এর তোমার মুখস্থ মান √3 ডিভাইডেড বাই কত 2, আর পাশে 7 আর নিচে কি আছে এসি, পরে আর আর গুণ করে দিলে এসি √3 আর এই পাশে 2 আর 7 গুণ করলে হয় 14, বা এসি সমান তাহলে আসতে আসতে 14 ভাগ কত √3, অতএব এসি সমান 8.08 সেন্টিমিটার প্রায়। এই ছিল এই দুইটা মান। অতএব আমরা বলতে পারি তোমার বিসি সমান কত বের করলাম 4.04 এবং AC is equal to 08.08, তো এটা কি সেন্টিমিটারে, এত সেন্টিমিটার এবং এত সেন্টিমিটার, এর অ্যান্সার। আশা করি আজকের এই অঙ্কটার সমাধানটা বুঝতে পারছো। 150 পেজ নিয়ে আলোচনা করলাম, এর পরের পেজগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।